সব মাজারে মাজারের নাম দিয়ে যেখানে কোনো আল্লাহর ওলি নাই, যেই সব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে টাকা, অর্থ, সম্পদ উপার্জনের মাধ্যম হাতিয়ার বানানো হয়েছে, যেসব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে ধর্মকে অপব্যবহার করা হচ্ছে, যেই সব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে শিরিকের আড্ডাখানা চালু করা হয়েছে, যেই সব মাজারকে মাজারের নাম দিয়ে নারী পুরুষ অবৈধ জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার আড্ডাখানা বানিয়েছে, এসব মাজারগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া দরকার। কত রকম যে শিরিকি বেদাতি ভণ্ডামি গজলও তারা গায়, আছে না নাই? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যাহায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দিক দিয়ে ফেতনা, আর একদিক দিয়ে এটা দরকার। মাজার কেন্দ্রিক সমস্যা বাংলাদেশে তৈরি হয়েছে, ঠিক কিনা? হক্কানি ওলামায়ে কারাম মাজারের বিরুদ্ধে, শিরিকির বিরুদ্ধে, নারী পুরুষ অবৈধ চলাফেরার বিরুদ্ধে এটা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক কিনা? হক্কানি পীর বিরোধী আমরা নই। আমাদের বাংলাদেশে যত মাজার আছে, যত মাজার আছে, অধিকাংশ মাজারে অধিকাংশ মাজারে শিরিক বেদাত ভণ্ডামি বেশি হয়, ঠিক না? আজকে মানুষ মাজারে গিয়ে সেজদা দেয়। আমি বলবো মুসলমান মাজারকে সেজদার জায়গা না বানিয়ে, মাজারকে সেজদার জায়গা না বানিয়ে মসজিদকে সেজদার জায়গা বানানো দরকার, ঠিক না? পীর বাবাকে সম্মান না দিয়ে, পীর বাবার খেদমত না করে নিজের মা বাবার খেদমত করা দরকার, ঠিক না? বিভিন্ন মাজারে লাল শালুক কাপড় দেয়, এমনও মাজার আমি বাংলাদেশে দেখেছি মশারি দেয়, কি দেয়? কত বড় ডাকাত, এর বাপরে মশায় কামড়ায়। যেই বাবা নিজের মশা তাড়াইতে পারে না, সেই বাবা তোমার কি উপকার করবে? আর এমন এমন বাবা আমাদের বাংলাদেশে, আমি মাঝে মধ্যে নেটের মধ্যে দেখা যায় যে চটপটি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, লিচু শাহর মাজার শরীফ, লোটা শাহর মাজার শরীফ, গাদা শাহর মাজার শরীফ, এমনও পীর কুমিল্লাতে আছে ল্যাংটা বাবার মাজার শরীফ। জোরে গন সুবহানাল্লাহ।
কি বাবা? আচ্ছা, দলিল পরে আপনার কি আকল আল্লাহ দেয় নাই? যে ল্যাংটা সে আবার পীর হয় কোন কায়দায়? ল্যাংটা যদি পীর হয় তো শয়তান কিটা? কথা কয় না। আবার ওই পীরের দেখবেন যে প্রত্যেকটা পীরের দরবারে বিশাল বড় গেট আছে, আসেনি? দেখবেন ওই আপনি যদি কখনো কুমিল্লাতে যান তো দেখবেন যে ওই গেটে লেখা আছে, আসছি ল্যাংটা যাব ল্যাংটা, এই জন্য মাঝখানে পোশাক পরব না। এটা ল্যাংটা বাবার থিওরি। আমিও একটা থিওরি মাহফিলগুলোতে বলি যে ওনার বাবার থিওরি হলো আসছে ল্যাংটা যাবে ল্যাংটা, এই জন্য মাঝখানে কি পরবে না, পোশাক পরবে না। আমি বলবো যে তুমি যখন দুনিয়াতে আসছো দাঁত ছিল নি? যখন মানুষ বুড়া হয়ে মরে তখন দাঁত থাকেনি, তো মাঝখানে দাঁতের দরকার কি? হাতুড়ি দিয়ে পিটায়া সব দাঁতগুলো ফেলে দেওয়া দরকার। ইসলাম কি বলে কবর সম্পর্কে, মাজার সম্পর্কে? দেন কবর আর মাজার দুইটা কিন্তু একই জিনিস, দুইটা একই জিনিস। কবর হলো দাফন স্থল আর মাজার বলা হয় জিয়ারত স্থল। যে কোনো মুমিন মুসলমান মারা গেলে ওই দাফন স্থলকে কবরও বলা যায়, জিয়ারত স্থলও বলা যায়, কারণ মুসলমানের কবর সবসময় জিয়ারত করা যায়। কবর জিয়ারত এটা নাজায়েজ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র আমি রসুলের রওজা ব্যতীত পৃথিবীর অন্য কারো কবর জিয়ারতের উদ্দেশ্যে গমন করা হারাম। আমাদের বাংলাদেশে মানুষ যায় শাহজালালের মাজারে গাড়ি ভাড়া করে যায়নি? শাহজালাল নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ? আমি গিয়েছি শাহজালালের মাজারে। বাংলাদেশের যত মাজার আছে সব মাজারে দেখবেন যে লাল কাপড়ওয়ালা, লাল শালু পেঁচানো কিছু মোসারু গাজারু তাসারু জুয়ারু আছে না নাই? কালকে দেখলাম মিছিল করতেছে, মাজার ভাঙছে, মিছিল করতেছে। কারা? যারা কিছু খাইতে গেলে মোষ দুই দিক দিয়ে দুইজন আলগায় ধরা লাগে, এরকম আছে না নাই? ঠিকানা সহ নিয়ে যান। আমি এর আগেও বলছিলাম, আমি আগে যে মসজিদে ছিলাম চান্দুরা, এখানে আপনাদের আমি এখানে আসার পরও পোস্টার দেখেছি, বরিয়াবহ দরবার শরীফ, কথা বলে না। এই রাস্তাতেও পোস্টার লাগানো হয়, চৈত্র মাসের সম্ভবত শেষের দিকে এই অনুষ্ঠানটা হয়। আপনি যাবেন সেখানে, আমি তো সেখানেই মসজিদের দায়িত্ব পালন করেছি, ওখান থেকে হাফ কিলোমিটারও হবে না। সেই জায়গার ভিতরে প্রায় একশো কোটি টাকার গাঁজা বিক্রি হয় তিন দিনে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, কিছু একটা কর না, কম পক্ষে বললাম। রাত্র বারোটা পর্যন্ত তারা মাহফিল করে, কি করে? ওয়াজ করে। এই যে আমি যেমন বয়ান করি কোরআন হাদিস থেকে, তারা বয়ান করে, বারোটার পরে সেখানে গান বাজনা শুরু হয়। এরকম মাজার আছে না নাই? যেই সব মাজারে মাজারের নাম দিয়ে যেখানে কোনো আল্লাহর ওলি নাই, যেই সব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে টাকা, অর্থ, সম্পদ উপার্জনের মাধ্যম হাতিয়ার বানানো হয়েছে, যেসব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে ধর্মকে অপব্যবহার করা হচ্ছে, যেই সব মাজারগুলোতে মাজারের নাম দিয়ে শিরিকের আড্ডাখানা চালু করা হয়েছে, যেই সব মাজারকে মাজারের নাম দিয়ে নারী পুরুষ অবৈধ জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার আড্ডাখানা বানিয়েছে, এসব মাজারগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া দরকার। হক্কানি আল্লাহওয়ালার বিরুদ্ধে আমরা কখনোই ছিলাম। তবে হ্যাঁ, হক্কানি পীরের দরবারে যিনি শুয়ে আছেন, ওই পীরের কোনো কি নাই, অপরাধ নাই, পীরের কোনো দোষ নাই। তিনি তো আল্লাহ ওলি, তিনি তো আল্লাহর মাহবুব বান্দা। আজকে তেনাকে কেন্দ্র করে আমাদের দেশের কিছু মানুষ আজকে টাকা উপার্জনের হাতিয়ার বানাইছে। আজকে বাংলাদেশে বিনা পুঁজিতে দুইটা ব্যবসা, কয়টা? জোরে বলেন না কয়টা? একটা হলো খয়রাতি ব্যবসা। কি ব্যবসা? মসজিদের সামনে খাড়াইলে যে আল্লাহর হস্তে কিছু দেন, আছে না নাই? কত মহিলা দেখবেন জুমার নামাজের পরে সুস্থ সবল ভিক্ষা চায়, আর মাসে পাঁচ হাজার টাকা দিয়ে কাজের বুয়া রাখবেন, কাজ করার বুয়া পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? সুস্থ সবল কাজ করবে না, কাজ করতে তো কষ্ট লাগে, আর হাত বাড়ানোর অভ্যাস করলেই তো মানে কাজ ছাড়াই মানুষের কাছ থেকে টাকা পাওয়া যায়। দিনে যদি পাঁচশো টাকাও ইনকাম হয় কমসে কম, তাও মাসে পনেরো হাজার টাকা আছে না? আর একটা ব্যবসা হলো দরবারি ব্যবসা, পীরের ব্যবসা। আমি হক্কানি পীরের কথা কিন্তু বলছি না, যারা ভণ্ড এদের বিরুদ্ধে আমাদেরকে বলতেই হবে। অধিকাংশ মাজারে শিরিক হয়, অধিকাংশ মাজারে গিয়ে মানুষ সন্তান চায়, অধিকাংশ মাজারে গিয়ে মানুষ সেজদায় অবনত হয়, ঠিক কিনা? একদিন একটা ভিডিওতে দেখলাম আমাদের এই ভণ্ডদের এক পীর আছে, নাম হলো জাহাঙ্গীর, কি নাম চিনেন মনে হয় অনেকেই। দেখলাম কিছু পরীক্ষা দিবি পোলাপান, এই পরীক্ষার ছাত্রদেরকে নিয়ে মাজারের সামনে গিয়া কলমগুলো বাবার কবরের পাশে রেখে বলতেছে, বাবা এরা পরীক্ষা দেবে, কলমগুলো দিলাম, একটু কলমগুলোতে ফু দিয়ে দেন যাতে তারা পরীক্ষায় সফল হয়। জোরে কন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহাসমুদ্রের মাঝে একজন মানুষ সাঁতার না জানা ব্যক্তি, সে যেমন অসহায়, কবরের মধ্যে সে যত বড় আল্লাহর ওলি হোক সে তত বড় অসহায়। কারণ কবরের ভিতরে যিনি আছে তিনি সহায় না অসহায়? আরে এত সম্পদওয়ালা ক্ষমতাওয়ালা মানুষ মারা যায়, নাকের মধ্যে মাছি যদি পড়ে, মাছি যদি পড়ে, একটা মশা যদি পড়ে, এই মাছি মশা তাড়ানোর মতো কোনো মৃত্যু মানুষের কোনো ক্ষমতা থাকে? আমরা কবরে যাই, এই কবর সম্পর্কে রাসূল বলেন, কবর এক বিঘতের থেকে উঁচু করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, আলী মদিনায় যাও, মদিনায় গিয়ে যত কবর আছে, যদি কবর কোনো উঁচা কবর থাকে সবগুলো ভেঙ্গে তুমি সমান করে দাও। হুকুম কার? রসুলের হুকুম। কবরকে উঁচু করা যাবে না, কবরে গম্বুজ বানানো যাবে না। হ্যাঁ, কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য চতুর্দিক দিয়ে দেওয়াল দেওয়া যেতে পারে, যাতে গরু ছাগল কুকুর কবরকে অসম্মান করতে না পারে, কিন্তু কবরকে মিনার বানানো যাবে না। কবরের মধ্যে অধিকাংশ মাজারে দেখবেন কবরের মধ্যে কোন কাপড় দেয় ভাই? বলেন না, বলেন না, লাল কাপড়। আচ্ছা, লাল কাপড় কেন? হয়তো সবুজ হইতো অথবা সাদা হইতো। লাল তো রেড সিগন্যাল, কথা বলে না, লাল তো বিপদ সংকেত। এর মানে ওরা বুঝায় যে বাবার কবরের মধ্যে বাবার মাজারে লাল কাপড় দিছি, এখানে আসলে তোরও বিপদ। কথা কয় না, ঠিক কি না? অন্য কারণ হলে তো একটা ব্যাখ্যা ছিল, তো রেড সিগন্যাল এটা তো ভালো লক্ষণ নয়, ঠিক কি না? কবরের দিকে ফিরে তারা সালাত আদায় করে, কবরের পাশে তারা গান বাজনা করে। আল্লাহ এগুলো থেকে তাদেরকে হেফাজত করেন। সেখানে মেলা বসে, বসে না বসে না? বিশাল মেলা। কিসের মেলা? গাঞ্জা খাওয়ার মেলা, আছে না নাই? আর এই সব মাজারগুলোতে দেখবেন বৎসরে বৎসরে গরু ছাগল নিয়ে মানুষ দৌড়ায়, আছে না নাই? আবার গজল গায়, আমগো বাবার দরবারেতে যত গরু যায়, তুমগো বাবার দরবারেতে এত মানুষ নাহি হয়। আমি বলি গরুর দরবারে গরু যায়, আর মানুষের দরবারে মানুষ যায়। কি কায়দায় গান গায়, কত রকম যে শিরিকি বেতাতি ভণ্ডামি গজলও তারা গায়, আছে না নাই? মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবার বলে ভক্তের কি ঘর? কাবা ঘর। নাউজুবিল্লাহ বলেন না। পানির নিচে জ্বললে বাতি, ওই বাতি আর নেভে না, আমগো বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না।
আমি অনেক চিন্তা করে দেখছি কথা সত্য, পানির নিচে জ্বললে বাতি ওই বাতি আর নেভে না, তো পানির নিচে তো বাতি জ্বলে না, কথা তো ঠিকই আছে। পানির নিচে কি বাতি জ্বলে? খাজার স্মরণে কত সেজদা পরে চরণে, খাজার স্মরণে কত সেজদা পরে চরণে। মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখেও দাড়ি নাই। গুল্লি পারবেন সন সিগারেট একটার পর একটা হাটানে, খাজার স্মরণে কত সেজদা পরে চরণে, খাজার স্মরণে কত সেজদা পরে চরণে, আছে না নাই? এই মানিকগঞ্জের এক পীর আছে, এই পীরের সামনে বসায়া মুরিদান্না গজল গায়, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিহীন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। সুবহানাল্লাহ। আবার কয় বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আছে না নাই? বাংলাদেশে এতদিন বিভিন্ন জায়গায় গোপালগঞ্জের লোককে পার পাওয়া গেছে, কিন্তু হাসরের দিনে কি মানিকগঞ্জ, ফরিদপুর এরকম কোনো জায়গার নাম নিয়ে মাপ পাওয়ার সুযোগ আছে নাকি? আমি বলি কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, তোরা যারা ওরে ভণ্ড বাবার লোক, তোদের ধাক্কা মাইরা কইব জাহান নামে ঢোক। এই গানটাই যদি এরকম হইতো, কেরামান কাতিবিহীন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। কত শিরকি বিদাতি। আর একটা বলতে আউয়াল আখির তুমি, জাহের বাতেন তুমি, কেহ বলে মুস্তফা তুমি, কেহ বলে হুবাহু খোদা, জোরে বলেন নাউজুবিল্লাহ। মরিদ পীর সাহেবকে বলতেছেন শুরুতেও তুমি, শেষেও তুমি, জাহেরে তুমি, বাতিনে তুমি, প্রকাশ্যে তুমি, ভেতরেও তুমি। কেহ কেহ বলে পীরে তুমি নবী, তুমি খোদা, নাউজুবিল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই জন্য কবর থেকে, মাজার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা মাজারেই শিরিকের গন্ধ সবসময় বইতে থাকে। কিছু দরকার মাজারে না গিয়ে পাশে মসজিদে গিয়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে যাও, মাজারে যাওয়ার আগেই তোমার চাহিদা আমার আল্লাহ পুরা করে দেবে। কপাল পোড়া মসজিদে গিয়ে নামাজ পড়ে না, বাবার জন্মদিন পালন করে। কি করে? বাবার জন্মদিন পালন করে। আমি একদিন বলছিলাম যে আমাদের বাজারে, মাদারহাট বাজারে একজন দোকানদার আছেন, সম্মানী মানুষ, নাম হলো বাদশা মিয়া।
তো আর এক বেটা আছে, হে হলো দেওয়ানবাগির মুরিদ। কার মুরিদ? দেওয়ানবাগির তো খানকা ভাঙছে, শুনছেননি? এই দেওয়ানবাগি ফরমালিন মুক্ত নির্ভেজাল একটা টাটকা ইবলিসের খালাতো ভাই ছিল, এটা নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তো এই দেওয়ানবাগির যারা মুরিদ, আমাদের ওখানে একটা খানকা বানিয়েছে, ওই এই খানকা আছে, ওই খানকার ভিতরে দেওয়ানবাগির ছবি সহ পোস্টার আছে, সেখানে তারা ওই ছবিকে সামনে নিয়ে নামাজ আদায় করে। এখন ওই বাদশা ভাইয়ের সামনে আর এক লোক, তার নামটা নাই বলি, তো উনি খুব ব্যস্ততা দেখাচ্ছেন। তো বাদশা ভাই জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার তুমি তো ব্যস্ত কেন? আগামীকাল বাবার জন্মদিন। কোন বাবা? বাবা দেওয়ানবাগি। বলছে দেওয়ানবাগির জন্মদিন, কালকে বিশাল বড় কেক কাটা হবে। কি কাটা হবে? জন্মদিন কার? বাবা দেওয়ানবাগির। এখন ডাক দিয়ে বলছে, ঠিক আছে তুই দেওয়ানবাগির জন্য কেক কাটবি তোর বাবা, মানলাম, তোর যে আসল বাপ, এই বাপের জন্মদিন কত, কোন তারিখে বল? কয় হেইটা তো জানি না। কেক কাটলে না, আগে নিজের আপন বাবার কাটবি। যদি জন্মদিন পালন করতে হয় আগে নিজের মায়ের জন্মদিন পালন করবি, নিজের বাবার খবর নাই। আজকে খোঁজ নিয়ে দেখবেন যারা বিভিন্ন দরবারে গিয়া বাবা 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 পীররে বলতে বলতে বুকের ফেনা উঠায়, অধিকাংশই শয়তানের বাচ্চারা নিজের আপন মা বাবাকে খাবার দেয় না, দেয় না। বাবাকে খুশি করে, আপন মা বাবাকে খাবার পর্যন্ত দেয় না, ভরণ পোষণ দেয় না। বছরে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, অথচ একটা মাছের মাথা আপন মারে খাওয়ায় না। অধিকাংশ এরকম মাজারের ভক্ত যারা এই কাজ করে থাকে, ঠিক কি না? তবে আমি এই মুহূর্তে বলবো, আমাদের দেশের পরিস্থিতি এই অবস্থায় খুব একটা কি না ভালো না, যেহেতু চতুর্দিক দিয়েই সমস্যা। এই জন্য আমি বলবো মাজার, এটা তো আমরা আগেও বিরুদ্ধে ছিলাম, এখনও আছি। এই মুহূর্তে মাজারে হাত দিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়া এটা কখনোই মুসলমানদের উচিত হবে না। তবে এখন আমাদের বলিষ্ঠ কণ্ঠে যেসব মাজারগুলোতে অবৈধ কাজ হয়, শিরিক হয়, বিদাত হয়, এসব শিরিক বিদাতের বিরুদ্ধে আমাদেরকে কঠিনভাবে প্রত্যেক মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়, মাহফিলে মাহফিলে বয়ান করে করে সরস সহজ সরল মুসলমানদেরকে সতর্ক করতে হবে। ইসলাম বিবাদ চায় না, ইসলাম সুন্দর ধর্ম। তারা অবুঝ ভাই, তারা বুঝে না জন্যই মাজারে গিয়ে সেজদা করে, এদেরকে বোঝানোর চেষ্টা করা। পরশুদিন দেখলাম যে এক গাঞ্জারুরে জিজ্ঞাসা করে, দেখলেই বোঝা যায় যে ও কত বড় গাঞ্জাখোর, দেখলে বোঝা যায় না। ওরা আবার কায়দা করে বলে যে আমরা গাঞ্জা খাই না, আমরা সিদ্ধি খাই। হ্যাঁ, মানে পায়খানা খায় না, গু খায়, কথা কয় না, ভাত খায় না, রাইস খায়। এখন দেখে না সুদ খায় না, ইন্টারেস্ট খায়। আসেনি এরকম শয়তান? নাম পাল্টাইলে কি জিনিস পাল্টে?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। জিজ্ঞাসা করছে এই গাঞ্জারুরে, সূরা ফাতিহাটা বলেন, কয় আমি আমল করি না। কি কয়? কয় আমি আমল করি না। আর একজন বলছে যাক সূরা ফাতিহা কইতে গিয়ে তো দাঁত বত্রিশটা ভাঙছে। কয় সিরাতাল্লাযিনা না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাঝখান দিয়া নাই। এরপর তো অশুদ্ধ তো আছেই। তা সূরা ফাতিহা বোমা মালতে পরে বলতে পারে না, এরা আবার মাজারের পক্ষে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেয়, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি রাস্তায় চলার তৌফিক দান করেন। দেখেন হকের রাস্তাটা কেমন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের বিরুদ্ধে মাঝে মধ্যে আপনি দেখি একটু সহনশীল হন। কেন? আপনি শুধু হুকুম দেন, কারণ আমরা হলাম হকের পক্ষে। যা আমরা যদি হকের পক্ষে থেকে তাদের সঙ্গে যুদ্ধ করি, আমরা মারা গেলে যাব জান্নাতে, ওরা মারা গেলে যাবে জাহান্নামে। ওরা যদি মিথ্যার পক্ষে, ওরা যদি অন্যায়ের পক্ষে কথা বলতে পারে, আমরা ন্যায়ের পক্ষে কথা বলতে পিছুপা হব কেন? কারণ ন্যায়ের রাস্তা এটা বাঁচলে শহীদ, মরলে মরলে শহীদ, বাঁচলে গাজী। কারণ এটাতে কোনো লস নাই। আমি যুদ্ধ করে আমি যদি এটাতে জয়ী হই তাহলে আমি কি হয়ে গেলাম? গাজী হয়ে গেলাম। আর যদি মরে যাই তাহলে আমি শহীদ হয়ে গেলাম। আমার তো এখানে কোনো লস নাই, দিনের কাজে কোনো লস নাই। দিনের কাজে আমার যদি সংশ্লিষ্টতা থাকে, আমি যদি দিনের কাজে থাকতে পারি, দিনের পক্ষে কথা বলতে পারি, অবশ্যই আমার দুনিয়াতেও লাভ আছে, মরার পরেও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্ভট মাজার থেকে, মাজারের যে কার্যকলাপ যেগুলো আল্লাহ রসুল কোরআন সুন্নাহ বিরোধী, এগুলো থেকে আমাদেরকে আল্লাহ মুক্তি দান করেন, এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।